বাংলাদেশ ও আফগানিস্তানের ম্যাচসহ টিভির পর্দায় আজ শনিবার যেসব খেলা দেখবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও আফগানিস্তানের যুব এশিয়া কাপ শুরু আজ। এছাড়া আর্সেনাল ও বার্সেলোনার মতো দলের ম্যাচ রয়েছে। এক নজরে দেখে আসি আজকের দিনের খেলার সূচি। ক্রিকেট অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ বাংলাদেশ আফগানিস্তান বেলা এগারোটা T Sports. I L T twenty Abu Dhabi Knight Riders Dubai Capitals রাত আটটা তিরিশ minute T Sports. Football English Premier League Liverpool Brighton রাত নয়টা Star Sports Select One. Chelsea Everton রাত নয়টা Star Sports Select Two. Burnley Fulham রাত এগারোটা তিরিশ minute Star Sports Select One. Arsenal Wolverhampton রাত দুইটা Star Sports Select One. La Liga Atletico Valencia সন্ধ্যা সাতটা বিগিন অ্যাপ। বার্সেলোনা ওসাসুনা রাত এগারোটা তিরিশ মিনিট বিগিন অ্যাপ।